বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাহেবের আবদার সকালে চা খাবে, বিস্কুট খাবে, আর কোনো নাস্তা করবে না। তো চাটা করি সে অফিসে চলে যাবে। তো আমিও চাটা বানিয়ে নিয়েছি। তো আমি যেভাবে চা বানাচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজ ইজি ও খুব সহজভাবে আমি চা বানিয়ে নিয়ে এখানে আদা লেবু শরবত বানিয়ে নিয়েছি। আর এই চাটা খেতে কিন্তু শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে এবং খেতে খুবই সুস্বাদু। আর সাথে এক প্যাকেট বিস্কুট দিয়ে দিয়েছি। তো সাহেবের সাথে দুজন মিলিয়ে বসে আজকে সকালের নাস্তাটা এক কাপ চা দিয়ে ভালোবাসার আড্ডায় টেবিলে বসে বসে দুজনে খেয়ে নিয়েছি। তো আমি তো খাচ্ছিলাম, ফির সাহেব ভালোবেসে আর একটা বিস্কুট আমার হাতে তুলে দিল, বলে খেয়ে নাও। তো এতরকম ভালোবাসা পেলে কে বা অহন করে, সবাই তো ভালোবাসার কাঙ্গাল আমরা। তো দুজনে মিষ্টি মিষ্টি গল্প করে চা বিস্কুট খেয়ে আজকে সকালটা এভাবেই পাড়ি দিয়ে দিয়েছি। আর তারপরে গোছগাছ করে এই তো দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে আমি এখানে রান্না করব রুই মাছ। তো রুই মাছ তো সবসময় ভাজি করে রান্না করি, তো আজকে আমি আর মাছ ভাজি করব না। মাছ নাকি ভাজির ভিতরে এক স্বাদ, আর কষিয়ে রান্না করলে অনেক স্বাদ। তো এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ, সমস্ত মশলা, আদা রসুন বাটা দিয়ে তেলের ভিতরে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এখন আমি মাছ দিয়ে দিয়েছি। তো আজকে আমি রুই মাছটা রান্না করব কষিয়ে, আজকে আর ভাজা ঝামেলা করব না। মাছ ভাজা খেলে আমার ভালো লাগে, আর ভাজা ছাড়া আমার খেতে ইচ্ছে করে না। আর এইভাবে তো আমি ভুনা করে আমার হাজব্যান্ড ও আমার সন্তানকে দিই, ওরা খুবই এভাবে খেতে পছন্দ করে। আর মাছ কিন্তু ভাজলে তেরম একটা পুষ্টি থাকে না, এরকম কষিয়ে ভুনা করলে এই মাছের ভিতরে কিন্তু অনেকটা পুষ্টিগুণ পাওয়া যায়। তো মাছটাকে কতক্ষণ কষিয়ে খুব সুন্দর করে এখন আমি এক এক করে উঠিয়ে নিয়েছি। আর সেই মশলার ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ কলি, ফুলকপি এবং আলু। আজকে এই সিম, এই সবজিটা দিয়ে আজকে আমি মাছটা রান্না করব। তো আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন লাগবে জানি না, আশা করছি ভালো লাগবে যদি ভালোবাসা দিয়ে দেখেন। আজকে আমার এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবে না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওইদিকে সবজি কষিয়ে আমি এখন দুইটা টমেটো কেটে নিব। আর ধনিয়া পাতা কেটে নিব। ধনিয়া পাতাটা এত সুন্দর একটা ফ্লেভার আসছিল আমি কাটার সময়, তো তরকারিতে দেওয়ার পরে তো স্বাদ মজা আরও দ্বিগুণ বেড়ে গেছে। এই তো আমি টমেটো কেটে নিলাম। টমেটো কাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাগুলো কেটে নিচ্ছি। আমার না এভাবে কাটাকুটি করার অভ্যাস নেই, আমি সবসময় বটি দিয়ে কাটাকুটি করি। আর মাঝের মধ্যে আমি এভাবে যদি কাটতে যাই আমার মনে হয় অনেক আমার কাছে বিরক্ত বোধ মনে হয়। কষানো হয়ে গেছে। এখন আমি যে টমেটো দুটো কেটেছিলাম সে টমেটো দুটো দিয়ে ফির কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব সুন্দর মতন আমি কষিয়ে নিব। কষানোর ভিতরেই 99% তরকারি হয়ে যায়। আর তারপরে আমি ঝোল দিয়ে আর বেশিক্ষণ রান্না করি না, কারণ একটা তরকারি আপনি যত সুন্দর করে কষাবেন তার স্বাদ মজা দ্বিগুণ এখানেই পাওয়া যায়। কষানো হয় পরিমাণ মতন ঝোল দিয়ে এখন বলক হওয়ার পরে দিয়ে দিয়েছি মাছ। আর বাস এই তো ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে হয়ে গেছে। অসাধারণ মজা ও সুস্বাদু ছিল তরকারিটা রান্না, আমার কাছে অনেক অনেক ভালো লাগছিল। আর এই তো বিকাল হয়ে গেছে, আমার ছোট্ট সোনা বাবার জন্য আমি একটু কেক বানাচ্ছি। এখানে আমি নিয়েছি সুজি এবং গরুর প্যাকেট দুধ আর কলা আর হালকা চিনি নিয়েছি। নিয়ে সমস্ত উপকরণগুলো আমি খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এখানে একটা ডিমের কুসুম আমি পোস্ট করে নিয়েছি। তো ডিমের কুসুমটা দিয়ে আমি কি করছি হয়তো বুঝতে পারবেন আমার পাশ সাথে থাকলে। আর আমি যেটার ভিতরে কেক বানাবো ওই প্যানের ভিতরে আমি তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি, যাতে কেকগুলা লেগে না যায়, খুব সুন্দর করে উঠে যায়। আমাদের বাচ্চাদের জন্য আমরা মা বাবার অনেক সতর্ক থাকি। বাইরের খাবারগুলো কিন্তু অসাধারণ ভেজাল থাকে, আর ওই খাবারগুলো কিন্তু বাচ্চাদের কিডনি, লিভার অনেক দুর্বল করে এবং রোগাক্রান্ত হয়। তাই আমরা মারা যদি একটু কষ্ট করে যতন কেক, পুডিং, সন্দেশ, বিস্কুট যাই কিছু হোক যদি ঘরে বানিয়ে দিই, বাচ্চারা কিন্তু খুব মজা করে খায়। তো এখানে কেকটা ডিপির ভিতরে বসিয়ে আমি ডিম দিয়ে ব্রাশ করে দিয়ে আর ওপরে খুব সুন্দর করে আমি সাদা তিল দিয়ে দিয়েছি। দিয়ে তো আমি একটা প্যানের ভিতরে বসিয়েছি, এটা আমি চুলায় বসিয়ে দিব। তো আজকে আমি 10 টাকা দিয়ে অনেক সুন্দর করে আমার সন্তানের জন্য মায়ের হাতের ভালোবাসার কেক বানিয়েছি, খুব নরম ও সফট তুলতুল করে। আমার ছেলে কিন্তু অনেক পছন্দ করে খেয়েছে আর আমাকে বলছে, আম্মু তুমি আবার ফির বানিও। তো আমি একটা কিটিনের সাহায্যে দেখেছি ও পাশটা হয়েছে কিনা। তো পাশটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে, এ পাশটা হয়ে গেছে, কিন্তু এ পাশটা আরও কিছুক্ষণ রাখতে হবে, তাহলে সম্পূর্ণ কালা লোপটা চলে আসবে।
তো আমি এক এক করে উল্টিয়ে দিয়েছি, আর এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। আর আমি এক এক করে এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এত সুন্দর, এত মজা, এত সুস্বাদু হয়েছিল, আমার পরিবারে খুব ভালোবেসে খুব মজা করে খেয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে। কোনো কিছু বানালে ওরা যদি বলে মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে, আর আমার কষ্টটা কিন্তু সফল হয়। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন ভিতরটা কত সফট নরম হয়েছে, খুবই অসাধারণ হয়েছিল খেতে। আজকে আমার এই সুন্দর কেকের ভিডিও আবার কেকের দৃশ্য দিয়ে তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবার জন্য দোয়া করি, মহান রাব্বুল আলামিন যেমন সবাইকে সুস্থ রাখে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।